সুপ্রভাত বন্ধুরা, আজকে শেয়ার করব নৌকাসন।
শারীরিক সন্তুলন এবং পেটের জন্য এই নৌকাসন ভীষণই লাভদায়ক একটি আসন। আজকে শেয়ার করব নৌকাসনের পদ্ধতি, উপকারিতা এবং সাবধানতা, অর্থাৎ কারা নৌকাসন অভ্যাস করতে পারবে এবং কারা পারবে না। সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়ব। দুই হাত থাকবে শরীরের দুপাশে, পায়ের পাতা থাকবে বাইরের দিকে টান টান অবস্থায়। এবার ধীরে ধীরে দুই হাত হাঁটুর উপরে সোজা অবস্থায় তুলব। শ্বাস ছাড়তে ছাড়তে মাথা, হাত এবং পা উপরের দিকে তুলতে হবে। মাথা, হাত এবং পা একই সরলরেখায় থাকবে।
হাত, পা এবং মাথা শ্বাস ছাড়তে ছাড়তে ওপরের দিকে তুলতে হবে জমি থেকে। আবার হোল্ড করার পরে শ্বাস ছাড়তে ছাড়তে আগের অবস্থায় ফিরে আসতে হবে।
এভাবে কুড়ি সেকেন্ড হোল্ড করব। হোল্ড করার সময় শ্বাস প্রশ্বাস থাকবে স্বাভাবিক, দৃষ্টি থাকবে পায়ের আঙ্গুলের দিকে। কুড়ি সেকেন্ড হোল্ড করার পর ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসতে হবে। আগের অবস্থায় ফিরে এসে দশ সেকেন্ড বিশ্রাম নিয়ে নিতে হবে। দশ সেকেন্ড বিশ্রাম নেওয়ার পর আবার দ্বিতীয়বার অভ্যাস করতে হবে। এভাবে তিনবার অভ্যাস করতে হবে।
প্রথম প্রথম অভ্যাসের সময় জবরদস্তি করে হোল্ড করা যাবে না, যতটা সম্ভব ততটাই হোল্ড করতে হবে, অর্থাৎ সামর্থ্য অনুসারে হোল্ড করতে হবে। এই নৌকাসনের উপকারিতা হচ্ছে বিশেষ করে নাভি প্রদেশের জন্য সর্বশ্রেষ্ঠ আসন। এই আসনের অভ্যাসে নাভি নিজের জায়গায় সুস্থ থাকে। নাভি নিজের জায়গায় সুস্থ থাকলে শরীরের সমস্ত নাড়ি নিজের নিজের কাজ সুষ্ঠুভাবে করতে পারে। হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য, বায়ুবিকার, বদহজম, পেটের অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে। থাই, হিপ, কোমর, কাঁধ, পুরো পা, পেটের মাংসপেশি এই আসনের অভ্যাসে মজবুত ও শক্তিশালী হয়। এবার বলি কারা এই নৌকাসন অভ্যাস করতে পারবে না। পিঠ, কোমর, পেট ব্যথা, পেট সম্বন্ধীয় কোনো গুরুতর রোগ, উচ্চ রক্তচাপ, সার্ভাইকাল স্পন্ডালাইটিস, গর্ভাবস্থায় এই আসন অভ্যাস করা উচিত নয়। তিনবার অভ্যাস করার পরে অভ্যাস শেষে তিরিশ সেকেন্ড শবাসনে বিশ্রাম নেওয়া উচিত।